spinal anesthesia দিলে সারা জীবন পিঠে একটা ব্যথা থেকে যায়, এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুল ধারণা। সিজারিয়ান সেকশন হয়েছে, পরে আবার নর্মাল ডেলিভারি করা যাবে কি? আমরা যখন এই সিজারিয়ান সেকশন করি তখন আমরা একটা spinal anesthesia বলে জিনিস করি, যা সেটাতে কী করা হয়, সেটাই আমরা শিরদাঁড়ার উপরে একটা ইঞ্জেকশন দিই। ইঞ্জেকশন দিয়ে আমাদের শরীরের লোয়ার পার্টটা অবশ হয়ে যায়, মানে নাভির থেকে নিচের পার্টটা অবশ থাকে, তখন আমরা সেইভাবে আমরা সিজারিয়ান সেকশন করি। কিন্তু লোকের একটা ভুল ধারণা আছে যে spinal anesthesia দিলে সারা জীবন পিঠে একটা ব্যথা থেকে যায়, এটা কিন্তু সম্পূর্ণ একটা ভুল ধারণা। কারণ আজকাল আমরা যে নিডল দিয়ে anesthesia দিই এগুলো খুবই সরু নিডল, যেগুলো দিয়ে এই টাইপের কোনো কমপ্লিকেশান হওয়ার বা কোনো কিছু অসুবিধা হওয়ার সম্ভাবনা একবারেই নেই। এই spinal অ্যানেস্থেসিয়ার সুবিধাটা তাহলে কী? আর সুবিধা হচ্ছে এই পেশেন্টটা জাগা অবস্থায় আমরা অপারেশনটা করি, সেক্ষেত্রে কী হয়, পেশেন্টের যখন বাচ্চা ডেলিভারি হয় পেশেন্ট শুনতে পারেন ওনার বাচ্চা কাঁদছে, উনি বাচ্চাকে দেখতে পারেন নিজে এবং উনি খুব রিল্যাক্স থাকতে পারেন। অপারেশন করার সময় আমরা হয়তো পেশেন্টের সাথে গল্প করছি, তাতেও পেশেন্ট একদম রিল্যাক্স থাকতে পারেন। সেকেন্ড হচ্ছে spinal অ্যানেস্থেসিয়াতে যে আমরা ইঞ্জেকশনটা দিই এটা সরাসরি মার ব্লাডে যায় না জিনিসটা, সেই কারণে এটা বাচ্চার শরীরেও যায় না, সেই জন্য বাচ্চাটা বেরিয়ে ইমিডিয়েটলি কাঁদতে পারে, ইমিডিয়েটলি ক্রাইজ আফটার বার্থ, সেক্ষেত্রে বাচ্চার কমপ্লিকেশনও অনেক কম হয়। যেটা জেনারেল anesthesia দিলে কিন্তু যে আমরা ইঞ্জেকশনগুলো দিই সেগুলো বাচ্চার শরীরে চলে যায়, প্লাসেন্টাল ব্যারিয়ার ক্রস করে, সেক্ষেত্রে বাচ্চার কিন্তু অনেক রকম অসুবিধা হয়, বাচ্চাগুলো ঝিমেই থাকে বেসিক্যালি। এবং এই spinal anesthesia দেওয়ার পর কী হয়, পেশেন্টের নসিয়া ভমিটিং যেগুলো হয় জেনারেল anesthesia সেগুলো কিন্তু হয় না spinal anesthesia দেওয়ার পরে। ইউজুয়ালি পেশেন্টটা অনেক বেশি রিল্যাক্স থাকে, হয়তো পাটা নাড়তে পারে না, এটা একটা অসুবিধা হয়, আদারওয়াইজ রিল্যাক্স থাকে এবং হ্যাংওভার ওই জিনিসটা একদমই থাকে না spinal অ্যানেস্থেসিয়াতে। এবং আমরা spinal জানার পর দেওয়ার পরে কী হয়, পেটে যে একটা ব্যথা হয় অপারেশন, সেই ব্যথাটা কিন্তু থাকে না, চার থেকে ছ ঘন্টা সাত ঘন্টা কোনো ব্যথাই থাকে না। সেক্ষেত্রে এটা spinal অ্যানেস্থেসিয়ার অনেক সুবিধা আছে, কিন্তু আমাদের একটা ভুল ধারণা যে spinal anesthesia দিলে অনেক রকম কমপ্লিকেশন হয়। সেই জন্য আমরা সবসময় প্রেফার করি যখন কোনো সিজারিয়ান সেকশন করি তখন আমরা বলি যে আমরা spinal anesthesia দিয়ে আমরা অপারেশনটা করব, আমরা জেনারেল anesthesia দিয়ে অপারেশনটা করবো না। তবে সব ক্ষেত্রে spinal anesthesia দেওয়া যায় না। এটা কোন কোন ক্ষেত্রে spinal anesthesia দেওয়া যায় না, যদি কোনো পেশেন্টের কোয়াগুলেশন ডিসঅর্ডার থাকে, মানে রক্ত জমাট বাঁধার কোনো অসুবিধা থাকে, যেমন থ্রম্বোসাইটোপেনিয়া, প্লেটলেট কাউন্ট কম থাকে তাদের, কোনো নিউরোলজিক্যাল সমস্যা থাকে, মাল্টিপল স্ক্লেরোসিস থাকে, স্পাইনা বাই বাইফিডা, স্পাইনে কোনো প্রবলেম থাকে, সেক্ষেত্রে আমরা কিন্তু spinal anesthesia ইউজুয়ালি দিতে বারণ করি। অথবা খুব স্কোলিওসিস, পেশেন্টের পিঠটা বেঁকে আছে কোনো কারণে, কোনো কিছু প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে spinal anesthesia দেওয়া একটু প্রবলেমেটিক হয়, সেক্ষেত্রে আমরা জেনারেল anesthesia দেওয়ার কথা বলি। এই জন্য spinal anesthesia সবচেয়ে সুবিধাজনক একটা ডেলিভারি করানোর জন্য। অতএব আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই যে spinal anesthesia পার্মানেন্টলি ব্যথা।
একটা পোস্ট spinal হেডেক হতে পারে, যেটা হচ্ছে anesthesia দেওয়ার পরে ছ ঘন্টা আট ঘন্টা পরে একটা হেডেক হয়। সেক্ষেত্রে আমরা পেশেন্টদের বলি যে আপনি বেশি করে জল খান, তাহলে আপনার হেডেকটা কমে যাবে। অথবা অনেক সময় আমরা কিছু কিছু মেডিসিন দিয়ে থাকি, যেগুলো খেলে ওনার হেডেকটা ধীরে ধীরে কমে যায়। শুধু কমপ্লিকেশন কি, যদি কোনো ক্ষেত্রে আপনার spinal anesthesia দেওয়ার পর খুব বেশি হেডেক হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। আপনাকে জিজ্ঞেস করতে হবে পেশেন্টের কোনো ভমিটিং হচ্ছে কিনা, পেশেন্টের চোখে দেখতে কোনো অসুবিধা হচ্ছে কিনা, সেক্ষেত্রে আমরা অন্য ট্রিটমেন্ট আমাদের করতে হবে। Thank you.